দুর্গাপুজোর আমেজ ছড়িয়ে পড়েছে চারদিকে, কিন্তু আনন্দ উৎসবের এই সময়ে উৎসবের ছোঁয়া নেই জামালপুরের হরিজন পল্লীগুলোতে। অভাব অনটন আর দীর্ঘশ্বাসে কাটছে তাদের জীবন। পুজোর উৎসব যেন বিষাদে রূপ নিয়েছে পরিবারগুলোতে। এদিকে পুজোর উৎসবে হরিজন পরিবারের মাঝে সহায়তা দেওয়ার আশ্বাস স্থানীয় প্রশাসনের। প্রতিনিধি মাইনুল ইসলামের পাঠানো তথ্য ও চিত্রে বিস্তারিত জানাচ্ছেন জুবাইর রহমান।
আমার বন্ধু বান্ধব কাপড় কিনেছে দুর্গাপূজার জন্য, আমি কিনতে পারি না, আমাকে কিনে দিয়ে নাই।
সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা। পূজাকে ঘিরে সারা দেশে চলছে নানা আয়োজন। তবে জামালপুরের হরিজন পল্লীগুলোতে নেই কোনো উৎসবের আমেজ, নেই আলোকসজ্জা, নেই ঢাক ঢোলের শব্দ। দুবেলা দুমুঠো খাবার জোগাতে যেখানে হিমশিম খেতে হয়, তাদের পূজার কেনাকাটা যেন বিলাসিতা। পূজার উৎসব যেন থেমে গেছে হরিজন পল্লীতে এসে।
আমরা গরিব, আমার আম্মুরে আমি বলছি যে আমার কাপড় কিনে দাও, আমার আম্মু বলছে আমার লগে টাকা নাই।
সামনে আমাদের পূজা, আমরা কিছু কেনাকাটা করিনি, আমাদের তেমন সামর্থ্য নাই। আর আমরা কোথাও মন্দিরে পূজা দেখতে গেলে আমাদের তেমন ভাবে পূজা দেখতে দেয় না, কারণ আমরা হরিজন।
দুর্গাপূজা এত বড় পূজাতে আমি এখনো আমার মতো ছেলে কিছুই কিনি নাই, কারণ আমরা মধ্যবিত্ত সন্তান, তাই কিছু কিনতে পারি নাই।
হরিজন সম্প্রদায়ের অধিকাংশ মানুষই দিনমজুর ও খেটে খাওয়া শ্রমজীবী। দৈনিক আয়ের টাকায় সংসার চালানোই যেন তাদের জন্য কষ্টসাধ্য। তাই পূজার আয়োজন করা সম্ভব হয় না তাদের। তাই পূজা আয়োজনে চান সরকারি ও সামাজিক আর্থিক সহায়তা।
খুব আশা যে আমরা একটা দুর্গা পূজা করব, আমগরে এমন জায়গা নাই একটা মন্দির কইরা যে আমরা পূজা পাঠ করবো, পোলাপান নিয়ে যে একটা ফুর্তি করবো, এরকম একটা কোনো আমগরে পজিশন নাই।
বাইরে পূজা দেখবার গেলে আমাদের ওইভাবে আমাদেরকে পূজা কাছে যাইতে দেয় না।
কোনো পূজার আমেজে নাই, পূজা আমরা করতে পারতেছি না।
সরকারি অনুদানে কোনোটা আমরা এখনো ছেলে মেয়ে নিয়ে আমরা কোনো কিছু পাইনি এখনো। এখন আমরা খুব কষ্টে তো আমরা জীবনযাপন করতেছি।
এদিকে দুর্গাপূজা উপলক্ষে হরিজন পল্লীর পরিবারগুলোকে সহযোগিতার আশ্বাস দিলেন এ কর্মকর্তা।
আমরা বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো যেন ইসলামপুর উপজেলায় যারা হরিজন সম্প্রদায় রয়েছে তাদের জন্য কিছু আর্থিক সহায়তা করা যায়।
মহামিলনের এই উৎসবে যখন সারা দেশ মাতোয়ারা, তখন বঞ্চিত থেকে যায় হরিজনপল্লীর শত শত পরিবার। তাই সবার মতো তারাও সমানভাবে উপভোগ করতে চায় দুর্গাপূজার আনন্দ। Zubair Rahman, MyTV news.